এই যে আমরা ফুল নিয়েছি। ইব্রাহিম আর নিবা? সুমির কুসুর বুড়ে ফেলাইছে। আরে আল্লাহ, দেখ কতগুলো ফুল নিছে সুমি। সুমি অনেকগুলো। এই যে আমার দাদি কথা কই যাচ্ছে, খুবই অনেক খুশি ইব্রাহিম রে পায়া।
ভাই আইছে গাড়ি বইলে।
আল্লাহ ফুল সব পড়ে গেছে, ফুল পড়ে গেছে। আন কি হইব? হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আজকে বাপের বাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। দেখো কি সুন্দর পুকুরের পাশে, একদম অনেক সুন্দর। এই পাশে একটা পুকুর, এই পাশে একটা পুকুর, অনেক সুন্দর না? তো এই জন্য সকাল সকাল উঠে গেলাম, ভালো লাগতেছে। আর ইয়াসিন, ওই যে ইয়াসিন আর ইব্রাহিম, ইব্রাহিম আর ঝড় খালামুনির কোলে। আর আমরা হচ্ছে সকাল সকাল হাঁটতে বের হয়েছি আমাদের বাসার সামনে। ইব্রাহিম, তোমার কেমন লাগতেছে এখানে সকাল সকাল?
আমি ইব্রাহিম।
সরি, আর আমি ইব্রাহিম বলতেছি, ভুলে গেছি, সরি মাম্মা। আমি সারাক্ষণ ইব্রাহিম ইব্রাহিম করি, এর জন্য আমি আছে মনে আসে। এই দেখেন কি সুন্দর হচ্ছে, দুই পাশে দুইটা পুকুর, মাঝখানে রাস্তা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আমাদের এলাকায়। এই যে এটা হচ্ছে গ্রামের সকাল, আমরা হাঁটতে বের হইছি, হাঁটতেছি। তো এই যে দেখো আমরা রাস্তায় ঘুরতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা সকাল সকাল। আর এই যে দেখো ভিউ কত সুন্দর। আর ওয়াও, এখানে আরো ফুল রে। এই যে ইয়াসিন, ইব্রাহিম ঘুরতেছে। আমার দাদি সকাল সকাল হাঁটতে গেল ওদিকে, এই জন্য আমরা ওইদিকে চলে আসলাম যে আমরা একটু ঘুরি। এই যে সুমি ফুল ফুল দেখে একবারে পাগল হয়ে গেছে। এই যে কতগুলো ফুল উঠাইতেছে, এত সুন্দর ফুল রাস্তার মধ্যে। এই আমার কানে থেকে ফুলটা পড়ে গেল রে, কত কতগুলো ফুল। Thank you, সুন্দর।
এভাবে একটা পিকচার সুন্দর হয়।
সূর্য উঠতেছে কেবল। আর এই যে দেখছো কতগুলো ফুল রাস্তার পাশে, সাদা সাদা ফুল, কিন্তু এই ফুলের নাম জানি না, অজানা ফুল। আর এই যে রাস্তাটা দেখো কত সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর।
হুম।
এই যে আমরা ফুল নিয়েছি। ইব্রাহিম আর নিবা? এনার ফুল দেখ, ও কুসুর দেখ, সুমির কুসুর বুড়ে ফেলাইছে। আরে আল্লাহ, দেখ কতগুলো ফুল নিছে সুমি। সুমি অনেকগুলো ফুল নিয়ে ফেলাইছে মাম্মা। হুম, ভালোই লাগতেছে আজকে। সুমি তুই আর কত ফুল তুলবি? রাস্তার মানে ফ্রি ফুল পাইছে তো খালি ফুলই তুলতাছে, ফুল টুকাইতাছে।
তো সকাল সকাল আমাকে কেমন লাগতেছে আমাদের সবাইকে সবাই কমেন্ট করে জানাবা। তো ইয়াসিন এখন আম্মু এখন রান্না করতেছে, আমরা এখানে হাঁটতে বেরিয়ে গেছি। হাঁটাটা শেষ করে তারপর হচ্ছে বাসায় যাব, তারপরে খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা সবাই হচ্ছে গ্রামে হাঁটাহাঁটি করে, ঠিক আছে? আমি আমার কুচুরো ফুল দেখো কতগুলো ফুল নিছি, এই যে কানেও আর অনেকগুলো ফুল, এই যে দেখছো কতগুলো ফুল নিয়ে ফেলছি। ভালোই লাগতেছে হাঁটতে। আমার আমার দাদি আইটায় পড়ছে। হাঁটা হয়ে গেছে তোমার?
আমি এই যে এই পর্যন্ত গেছি, জানি তো বেশি দূর।
কোন কোন তো
ওই খোঁজ বাড়ি কিন্তু
আমার দাদি আইটায় পড়ছে, আমরা বাসায় চলে যাব। হাঁটাহাঁটি শেষ আমাদের সকাল সকাল, আর বাসায় যাবো আজকে। ওই আমার দাদি দেখো কেমনি হাঁটে, তাড়াতাড়ি করে হাঁটবার লাগছে, আমরা হাঁটতে পারি না এমনি করে। বামের পাশে বা রাস্তা, বাম পাশে রাস্তা আমরা জানি। এখানে একটা বিয়ে বাড়িও আছে। ইয়াসিন কি অটো চালাবি? হ্যাঁ ইয়াসিন ইব্রাহিম অটো চালাই যাচ্ছে গাছ।
ইন্ডিয়ান বাপে আইছে, ই ভাই আইছে,
হুম ভাই আইছে, এই যে আমার দাদি কথা কই যাচ্ছে।
ভাই আইছে, গাড়ি বইলে।
খুবই অনেক খুশি ইব্রাহিম রে পায়া, কিন্তু ইব্রাহিম আজকে যাইবো গা, এর লেগে আবার মন খারাপ, তাই না? আই তুই তো ভালোই অটো চালাইতে পারস পড়ালেখা বাদ দিয়া।
উল্টা পাল্টা ই করছে। ইয়া আল্লাহ, উল্টা।